হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিটি থাকছে দুর্দান্ত স্বাদের বড় ইলিশের সরিষা ইলিশ রান্না করব, আর সাথে কি কি থাকছে সেটাও আপনাদের সাথে শেয়ার করে দেব। তো চলুন শুরু করি। এখানে কড়াই বসিয়ে অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি, আর এখানে আমি এক টেবিল চামচ সরিষাকে মিহি করে হলুদ সরিষাকে বেটে নিয়েছি। তো সরিষা বাটা দিয়ে প্রথমে একটু নাড়া দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে তিন, এখানে আমি তিন টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিব। একটু নাড়াচাড়া দিয়ে পেঁয়াজ দেওয়ার পরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিব। লাল মরিচের গুঁড়া দিয়ে হলুদের অল্প পরিমাণে গুঁড়া দিতে হবে, বেশি গুঁড়া দেওয়া যাবে না। বিক্রমপুরের মানুষে তো সরিষা ইলিশের সঙ্গে হলুদের গুঁড়া দেয়ই না, শুধু লাল মরিচের গুঁড়া আর সরিষা বাটা, পেঁয়াজ বাটা দেয়। তো কলকাতার দিদি আপুরা দেখি সরিষা ইলিশের সঙ্গে রসুন বাটাও দেয়, আদাও দেয়, কাঁচামরিচ এবং কালো জিরাও দেয়, সরিষাও দেয়, জিরাও দেয়, আমাদের যে নর্মাল জিরা সেটাও দেয়। কিন্তু আমরা কখনো এগুলা দেই না, শুধু পেঁয়াজ বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ আর সরিষা বাটা, এগুলা দিয়ে ইলিশ মাছ রান্না করি আমরা। সরিষা ইলিশটাকে সুন্দর করে সরিষা সরিষা মশলাটাকে কষিয়ে এখানে আমি মাছটাকে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মশলাটা কষানো পর্যন্ত অপেক্ষা করব। মশলাটা তেল ছেড়ে দিলে আমি মাছগুলাকে দিয়ে দিব। তো মশলাটা কষানো হয়ে গেলে আমি মাছগুলাকে এর ভিতরে দিয়ে দিব। তো মশলাটা তেল ছাড়া পর্যন্ত আমি অপেক্ষা করেছি। এখন মাছগুলাকে দিয়ে দিলাম। একটু উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। তো সরিষা ইলিশ কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে জুম্মার দিন, জুম্মা মোবারক সবাইকে। আর জুম্মার দিনে কে কি রান্না করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে তো বৃষ্টিও ছিল, সেই আকারে কিছুক্ষণ পরে পরেই বৃষ্টি আসতেছে। নিশ্চয়ই আপনারা খিচুড়িও রান্না করেছেন। যারা খিচুড়ি লাভার আছেন তারা অবশ্যই খিচুড়ি রান্না করেছেন।
তো দেখতে পাচ্ছেন কালারটা সুন্দর হয়েছে। আমি বেশি ঝোল রাখিনি, একদম মাখানো মাখানো করে ঝোল নিয়েছি। রান্নাটা আমার কমপ্লিট হয়েছে, যেন ভাতের সাথে ভর্তার মতো করে একটু ঝোল নিয়ে মাখিয়ে খাওয়া যায়, এইভাবে রান্না করেছি। তো এই তো আজকে দুপুরে আমার বাসায় কি কি রান্না হয়েছিল সেটাও আপনাদের সাথে শেয়ার করেছি। ইলিশ মাছ, এখানে ধনেপাতা চিংড়ি মাছ দিয়ে ভর্তা, খিচুড়ি, গরুর মাংস ভুনা। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ।